আমাদের আজকে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চে সবাই এখানে অনুষ্ঠিত হলো তাতে পার্শ্ব শিক্ষক এস এস কেমের শিক্ষক শিক্ষিকা শিক্ষা বন্ধুর প্রতিনিধি মাদ্রাসা তার বুদ্ধেই থাকছে এসএকেস্টার মাদ্রাসা শত শিক্ষা প্রতিনিধি সবাই মিলে যে আলোচনা হলো সেই আলোচনার যে নির্যাস আমাদের বেতন দিক বিষয়ে শিক্ষা ব্যবস্থাকে রক্ষার বিষয়ে সে বিষয়ে প্রথমেই বক্তব্য রাখছেন মনোরঞ্জন মন্ডল এত আর সদ্ধেয় আমার সমগ্র শিক্ষা মিশনের যে একানব্বই হাজার কর্মী আছে আমরা সমগ্র শিক্ষা বাঁচা মঞ্চের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানি যদিও আমরা কেউ ভালো নেই আমরা আজকে দীর্ঘক্ষণ ধরে বারোটা থেকে আমাদের মিটিং চলছে এই মিটিং এর শেষে সর্বসম্মতিক্রমে যে সিদ্ধান্ত গুলো হয়েছে সেই সিদ্ধান্তগুলো আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার এই একানব্বই হাজার কর্মীদের কাছে আমরা জানাতে চাই প্রথমত আমরা দীর্ঘ দু বছর ধরে সরকারের কাছে ওয়ান ডে আমরা একদিনের জন্য দিয়েছি যা যা বলেছেন আমরা তাই শোনার চেষ্টা করেছি কিন্তু আখেরই আমাদের কোনো লাভ হয়নি আমাদের এখনো বেতনটা বাড়েনি আমাদের সংসারটা খারাপ চলছে না আমরা মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পর্যন্ত দিয়েছি ন তারিখের আন্দোলনের পরে পুলিশ আধিকারিকরা বলেছিলেন যে আপনাদের সাথে চিফ সেক্রেটারি দেখা করবেন আঠারো তারিখ থেকে তিরিশ তারিখ অব্দি ছুটি সুতরাং দেখা করলে না এটা একটা ছক আমাদের সাথে করা হবে সুতরাং সবটাই মিলে আমরা আজকে আলোচনা করে যে সিদ্ধান্ত আমরা গত মিটিংও বলেছিলাম যে আমরা যদি সরকার আমাদের কথা না শোনে তাহলে লং ডেমনস্ট্রেশন ছাড়া আমাদের কোনো রাস্তা থাকবে না তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বসম্মতিক্রমে আমাদের সৌভাগ্যটাই যে আমাদের এগারোটা সংগঠন কেউ এই সিদ্ধান্তের বিরোধিতা করেনি সবাই সহমত পোষণ করেছেন যে আগামী সতেরো তারিখ থেকে কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়ে আমরা এই সরকারের বিরুদ্ধে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করলাম বিকাশ ভবনের সামনে অবস্থান কর্মসূচি আমরা দেব এবার কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টের পারমিশন সতেরো তারিখ থেকে আমরা ডেটটা ঘোষণা করলাম একদিন আগে হতে পারে একদিন পরে হতে পারে কিন্তু সতেরো তারিখে আমরা চেষ্টা করব সতেরো তারিখ থেকেই অবস্থান কর্মসূচিটা নেওয়ার মহামান্য কলকাতা হাইকোর্টের উপরে হয়তো আমাদের পূর্বে আমরা দেখেছি যে আমরা গত আন্দোলনে করেছিলাম আমরা এগারোই নভেম্বর আন্দোলনের কথা ঘোষণা করেছিলাম সেই আন্দোলনটা আমাদের আঠারো তারিখে করতে হয়েছিল হাইকোর্টের পারমিশনের অপেক্ষার জন্য সুতরাং সেরকম হতে পারে এটা আশা করি আমাদের কর্মীরা সবাই বুঝবেন কিন্তু আমরা সর্বসম্মতিকর সিদ্ধান্ত গ্রহণ করলাম যে সরকারের বিরুদ্ধে সতেরোই নভেম্বর থেকে আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে যাব এইবার এই লাগাতার অবস্থান কর্মসূচিতে যেতে গেলে তার আগের যে কাজ আমরা সমস্ত জেলাগুলোর মিটিং আমরা করেছি সমস্ত সমস্ত জেলাগুলোর নেতৃত্বের সাথে কথা বলে আমরা মিটিং এর ডেটটা ইতিমধ্যে আমাদের এখানে ঠিক করেছি সেগুলো আমরা গ্রুপের মাধ্যমে দিয়ে নেতৃত্বের সাথে কথা বলে সেই জেলা সমস্ত নেতৃত্বের সাথে কথা বলে আমরা সেই ডেট আমরা করব তবে প্রত্যেকটা জেলায় একটু জেনে রাখুন ষোলো তারিখের আগ পর্যন্ত আমাদের এই তেইশটা জেলায় আমরা সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীদের নিয়ে আমরা মিটিং বসবো এবং সতেরো তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব তার আগে দশ তারিখে আমার এই রাজ্যে দুশো জন এমএলএ আর বিয়াল্লিশ জন যে এমপি আছে আমরা তাদেরকে আমাদের এই সমগ্র শিক্ষা মিশন পক্ষ থেকে খোলা চিঠি আমরা দেব আমাদের দুঃখ জ্বালা যন্ত্রণার কথা জানিয়ে তেরো তারিখে আপনারা জানেন গত চব্বিশ সালের সাতাশে ফেব্রুয়ারি আমরা সমস্ত জেলায় ডিএম ডেপুটেশন দিয়েছিলাম ঠিক সেই রকম আমরা তেরো তারিখে প্রত্যেকটা ডিএম কে এবং ডিও কে মিছিল সহকারে সমুদ্র শিক্ষা বাঁচাও এর ব্যানারে আমরা ডিএম কে এবং ডিও কে ডেপুটেশন দেব এবং আমরা আগামী চার তারিখ চার তারিখে নভেম্বর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে গণমেল অর্থাৎ আমরা চিফ এবং আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা গণ চিঠি মেলের মাধ্যমে তার কাছে আমরা পাঠাবো তিনি তো আমাদের যন্ত্রণার কথা শুনলেন না দুর্ভাগ্য হচ্ছে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের কথা শুনলেন না তিনি দু হাজার যে কথা বলেছিলেন দু হাজার এগারো সালে মন্ত্রিসভা গঠনের কথা বলেছিলেন তিনি সেই কথা শুনলেন না সুতরাং রাস্তায় আমাদের আন্দোলনের শেষ পথ এই রাস্তার আন্দোলন করেই আমাদের এই দাবি আদায় করতে হবে আশা করি আমার এই রাজ্যের শিক্ষামন্ত্রী এবং আমার এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিয়ে আমাদের এই কথা শুনবেন যদি তার মনে হয় আমরা সত্যিই কষ্টে আছি তাহলে তিনি কি করবেন তার উপরে কিন্তু আমাদের দাবি রাস্তায় আন্দোলন করে আদায় করতে হবে এটা আমরা বুঝে গেছি উনি সহজে আমাদের দেবেন না ওনার দেখানো পথেই এবার আমাদের এই একানব্বই ভাগের কর্মীদের রাস্তায় নামতে হবে এই বলে আমি সাথে সাথে আইনের লড়াইও যেমন ভাবে চলছে প্রত্যেক আমাদের ইপিএফ মামলার এবং আমাদের পার্শ্ব শিক্ষা সাধারণ উন্নয়ন সমিতির যে মামলা বেতন বৃদ্ধি সংক্রান্ত এটাও আমরা চালিয়ে যাওয়ার চেষ্টা করব এক্ষেত্রেও আপনাদের সহযোগিতা আমরা আশা করছি আশা করি আপনারা প্রত্যেকবারই সহযোগিতা করেছেন এবারও আপনারা করবেন এই বলে সবাইকেই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আমার এখানে সহকর্মীরা আছে প্রত্যেকটা সংগঠনের নেতৃত্ব আছেন তারাও দু কথা বলবেন আপনারা একটু মন দিয়ে শুনবেন ধন্যবাদ নমস্কার মনোভাব মরনন বাবুকে তারপরে বলছেন আমি মাস্টার আসলে আমরা যে সরকারে যায় মানে অব জায়গায় অবস্থান বলছি এটা পোড়া সরকার সুতরাং এখান থেকে কোনো রকম ভাবে ফসল উৎপাদনে এটা আমরা আশা করি না সুতরাং ফসল উৎপাদনের জন্য পরিবর্তনের দরকার আমরা পরিবর্তন চাইছি আমাদের ভাগ্যের পরিবর্তন চাইছি আমাদের অবস্থা পরিবর্তন চাইছি আমাদের ভুঁটি পরিবর্তন চাইছি আমরা বারবার করে তাদের কাছে আবেদন নিবেদন করেও আমরা কোনো সাড়া ফেলতে পারিনি তাতে গর্বে আমরা কোনো ছাড় ফেলতে পারিনি সুতরাং এরা যে ভাষাটা বোঝে আমরা সেই ভাষাতেই তাদেরকে জানাতে চাইছি আগামী সতেরোই নভেম্বর থেকে আমরা লাগাতার সিটিং ডেমনস্ট্রেশনে যাচ্ছি আপনারা অবশ্যই সহযোগিতা করবেন সকলকে সকলের সহযোগিতা আমাদের পাশে ও এই বলে সকলকে সংগ্রামী জানিয়ে শেষ করছি ধন্যবাদ নমস্কার আমার পূর্ববর্তী সমগ্র শিক্ষা ভাষা আন্দোলনের নেতৃত্বে যে প্রস্তাব রেখেছেন সেই প্রস্তাবে সহমত পোষণ করে তার সমর্থন জানিয়ে নিজেদের পেশাগত অর্থাৎ বেতন বৃদ্ধি সহ পেশাগত দাবি দেওয়ার ভিত্তিতে যে সমগ্র শিক্ষা মিশন বাসা কমিটি যে আন্দোলনের ডাক দিয়েছে যে কর্মসূচির ডাক দিয়েছে এবং আপনাদের যে আহ্বান আমরা রাখছি আপনারা জেলা ব্লক এবং রাজ্য স্তরের প্রত্যেকটা কর্মসূচি আপনারা সর্বন্ধকরণে স্বতঃস্ফূর্ত সফল করুন কারণ আপনারাই জানেন ইতিহাস থেকে আমরা শিক্ষা নিয়েছি রাজপথে মুক্তির একমাত্র পথ রাস্তার আন্দোলন যেভাবে বিগত দিনে আমরা করেছি এবং আপনারা জানেন যে আমরা পূর্বে আবেদন নিবেদন সমাবেশ বা কর্মসূচি মধ্যে দিয়ে সরকারের কাছ থেকে আমাদের যে জীবন আদায়ের আমরা এখন অব্দি যে মানে মানে টালভাড়ার শিকার সেই টালভাড়ার যাতে মুক্তি ঘটে অর্থাৎ আমাদের জিওটা যাতে দ্রুত করে তার জন্য সতেরো তারিখ থেকে দীর্ঘস্থায়ী যে অবস্থান কর্মসূচি নেওয়া হয়েছে আমরা এই সোশ্যাল মিডিয়ার মারফত সমস্ত স্তরের শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা আছেন প্রত্যেককে বলছি আপনারা অবস্থান অবস্থান চলে স্থলে চলে আসুন নিজের অধিকারের জন্য নিজে এগিয়ে আসুন আর পাশাপাশি এই সতেরো তারিখের কর্মসূচিকে সামনে রেখে জেলায় জেলায় যে প্রস্তুতি এবং কর্মসূচি গুলো হবে এবং সেটা আমরা আমরা পরবর্তীতে যোগাযোগ করে আপনাদেরকে জেলার মারফত আমরা জানিয়ে দেবো এবং প্রত্যেকটা জেলায় যাতে সকল স্তরের শিক্ষক এবং শিক্ষাকর্মী সেই প্রস্তুতি সহ উপস্থিত হন তার জন্য আপনারা সক্রিয়ভাবে উদ্যোগ নেবেন এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ নমস্কার আজকে সর্বসম্মত ক্রমে সতেরো তারিখের যে অবস্থানে দীর্ঘমেয়াদী অবস্থানে প্রস্তাব আমরা গ্রহণ করেছি আমি সমর্থন জানিয়ে বলছি যে আমরা বিগত দুটো দুটো আন্দোলন করেছি একটা বিকাশ ভবন অভিযান এবং নবান্ন অভিযান আপনাদের সহযোগিতায় সেই আন্দোলন যেরকম সফল হয়েছে আগামী যে সতেরো তারিখে আমরা অবস্থান করবো আপনাদের সবার সহযোগিতায় সেই আন্দোলন সফল করে আমাদের দাবি দাওয়াকে সুনিশ্চিত করে আমরা এই বছরের মধ্যেই এই অবস্থানের মধ্যেই দাবিগুলোকে ঘরে নিয়ে যেতে চাই কারণ সরকার স্বেচ্ছায় আমাদের দিচ্ছে না আমরা নবান্ন গিয়ে যাওয়ার পরেও আমাদের আধিকারিক নবান্ন আমাদের সঙ্গে কথা বলেনি ফলে আমাদের এই আন্দোলনের রাস্তায় বেছে নিতে হয়েছে এবং এই আন্দোলনের মাধ্যমে আমাদের দাবিগুলো পূরণ হবে এছাড়া আমাদের আর কোনো উপায় নেই বলে আমরা আন্দোলন ঘোষণা করেছি আপনারা রেডি হন ব্লকে ব্লকে মিটিং করুন জেলায় জেলায় মিটিং করুন করে সতেরো থেকে লাগাতার এই কর্মসূচির মধ্যে অংশগ্রহণ করুন সত কারণ আমরা যদি অংশগ্রহণ করতে না পারি তাহলে সরকার ভাবে আমাদের প্রয়োজনটা নেই কিন্তু আমরা জানি নেতৃত্বরা যে সব সকলের মাইনে বাড়ানোটা বিশেষ বিশেষ দরকার আপনার ভালো নেই সেটা আমরা জানি আমরা যে ভালো নেই সেই কারণেই এই আন্দোলনে আপনাদের অংশগ্রহণ করতে হবে এবং সরকারকে জানান দিতে হবে আমরা ভালো নেই তো এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আমি আজকে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সবগুলো সমর্থন জানিয়েছি ধন্যবাদ সুজিত এরপর সঞ্জয় কুহ নমস্কার রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এবং এমএসকে এসএসকে থেকে শুরু করে অফিস এবং রাজ্যের সমগ্র শিক্ষা পাশাও কমিটির অন্তর্গত সকল সংগঠনকে আজকে আমরা একত্রিত হয়ে কলকাতায় আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে কর্মসূচি যেগুলো মনোরঞ্জনবাবু বললেন ঠিক আছে সেই কর্মসূচিগুলো আমরা হবে সিদ্ধান্ত নিয়েছি এবং এই সিদ্ধান্তগুলোকে আমাদের স্বার্থ উদ্যান যারা করবে তাদের তারা বলেন আপনারা আপনারা যদি ব্লক থেকে জেলা থেকে শুরু করে রাজ্য স্তরে যে কর্মসূচিগুলো হবে প্রত্যেকটা কর্মসূচিতে যদি অংশগ্রহণ করেন সক্রিয়ভাবে তাহলে এই সরকার আপনার দাবি অর্থাৎ আপনার মাইনে বৃদ্ধি থেকে শুরু করানোর যে সব দাবি থাকবে সেগুলোকে নিতে বাধ্য হবে আর এইটা জেনে রাখবেন যে এই নভেম্বর মাসটা আমাদের কাছে অত্যন্ত ভাইটাল এই এই মাসে যদি আমরা আমাদের সর্বোচ্চ পর্যায়ের লড়াই যদি না দিই তাহলে আমাদের দাবি আর কোনোদিন পূরণ হবে না তা এর সাথে এটা মাথায় রাখবেন আমরা দীর্ঘ দু বছর ধরে কিন্তু অনেক আবেদন নিবেদন আলোচনা সব রকম করে নিয়েছি

আপনাদের কাছে আবেদন থাকবে যে আপনারা সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন এবং এর সাথে সাথে এই আন্দোলনের সাথে সাথে কোর্টের যে আমাদের আইনি লড়াই গুলো এবং আমাদের যে বেতন সংক্রান্ত যে সেই লড়াইটাও কিন্তু চলবে অর্থাৎ আন্দোলন এবং আইনি লড়াই সমমাত্রায় নভেম্বর থেকে চালু হবে এবং চলবে যতক্ষণ না আমাদের দাবি পূরণ হবে এবং আপনারা কেউ ঘরে বসে থাকবেন না যদি ঘরে বসে থাকে তাহলে বুঝবেন যে আমাদের দাবি আর এই জীবনে পূর্ণ হবে না যদি এই লড়াই যদি আমাদের শেষ লড়াই হিসাবে এবার নয় এবার এইভাবে আমাদের সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে এটাই আমাদের জীবনের অসুস্থ আন্দোলনে শেষ লড়াই করতে হবে কারণ দু হাজার চার থেকে দু হাজার পঁচিশ একুশ বছর ধরে আমরা লড়াই করে যাচ্ছে এই লড়াইটাই যেন আমাদের শেষ লড়াই হয় সেইভাবে আমাদেরকে প্রস্তুতি নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে সরকার বদল সরকার পরিবর্তন আমাদের লক্ষ্য নয় আমাদের অবস্থার পরিবর্তনে আমাদের এক এবং একমাত্র লক্ষ্য এই বলে আমি আমার বক্তব্য শেষ ধন্যবাদ সঞ্জয় দেখে একদম নভেম্বর মাসটাই হচ্ছে শোষণমুক্ত মুক্ত সমাজ গঠনের বিপ্লবের মাস আমরা পার্শ্ব শিক্ষক শিক্ষা বন্ধু সর্বশিক্ষা কর্মী সহ সমস্ত অংশের বিরুদ্ধে যে শোষণ সরকার চালাচ্ছে সেটা কেন্দ্র সরকার রাজ্য সরকার যৌথভাবে চালাচ্ছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের ঘোষণা নেতৃবৃন্দ করেছেন আগামী সতেরো তারিখ থেকে সেটা আমাদের পালন করতে এবং সেই সতেরো তারিখ থেকে যেদিন থেকে ঘোষণা হয়েছে সেদিন থেকে আমাদের স্কুল এস এস কেএমএস কে এসআই অফিস জেলা ডিপি অফিস সর্বশিক্ষা যে রাজ্যের দপ্তর সমস্ত অফিস আমাদের এই কর্মী কর্মীরা শিক্ষকেরা বয়কট করবেন বলে সিদ্ধান্ত গৃহীত আমাদের হয়েছে এবং এর মাঝে আমাদের গণ মেডেল কর্মসূচি বলা হয়েছে বিধায়ক সাংসদ মন্ত্রীদের চিঠি দেওয়ার কথা বলা হয়েছে ডিএমডিপিও কে ডেকুরেশন এবং কেন্দ্র সরকারের যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী রয়েছেন তার কাছেও আমাদের এই দাবিতে যে কেন্দ্র সরকার কেন চুপ করে বসে থাকবে সে দাবিতেও তার চিঠিপত্র সমস্তটাই দেওয়া হবে একটাই আহ্বান সবাই দল মত ধর্ম জাতি নির্বিশেষে এই যে বৃহত্তর বিপ্লবের আমূল পরিবর্তনের আমাদের অবস্থার পরিবর্তনের সরকারের নীতি পরিবর্তনের জন্য যে জমায় যে সমাবেশ যে অবস্থান বিক্ষোভের আহ্বান জানানো হয়েছে এবং এর যে শিক্ষা ব্যবস্থাকে দেশের শিক্ষা ব্যবস্থাকে দেশের ভবিষ্যৎকে রক্ষা করার জন্য এটা আমরা চালাচ্ছি সমগ্র শিক্ষা বাঁচাও মোর্চার ব্যানারে সেখানে সবাই অংশগ্রহণ করুন এই আবেদন এবং এই আহ্বান সবাইকে রাখছি মিডিয়া বুদ্ধিজীবী সমস্ত শিক্ষক সংগঠন সমস্ত যারা শুভ চেতনার সংগঠন সমাজের ইতিবাচক ভূমিকা পালন করেন সকলের কাছে আমাদের আবেদন আপনারা এই আমাদের এই আন্দোলনকে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো এবং আমাদের নিজেদের বাঁচার আন্দোলনকে সমর্থন করুন এই বলেই আজকে আমাদের এই ভিডিও বার্তা নেতৃত্ববৃন্দের পক্ষ থেকে শেষ করা হচ্ছে